আয়রন কাকা যদি সৌদির বুকেও দশ বিশ তিরিশটা চল্লিশটা কিংবা পঞ্চাশটা আতশবাজি ফুটায়, তারপর আমি আয়রন কাকার পক্ষেই থাকবো। কারণ এত বছর যেটা বাকিরা কেউ কইরা দেখাইতে পারে নাই, সেটা আয়রন কাকা দেখাইছে। আর এই জিনিসটা থেকে একটা মেসেজ আমাদের কাছে পরিষ্কার, সেটা হচ্ছে শত্রু যত বড়ই হোক, শত্রু যত শক্তিশালী হোক, তুমি ভয় পাইও না, তুমি সাহস হারায়ও না, তুমি জাস্ট জবাব দাও, প্রতিবাদ করো, তুমি তোমার লক্ষ্যে স্থির থাকো এবং তুমি তোমার প্রতিবাদ চালায় যাও। এবং আয়রন কাকারা সেটাই করছে। তোরা ধৈঞ্চারা, তোরা ইসলামের নাম বেচা তোরা যা করতাছস, তোদের মুখে এক দলা থুতু ঘৃণা ছাড়া আর কিছুই নাই ভাইয়া। হুম, তোমরা মাথার ভিতরে হাজার টুপি লাগাও আর মনে করো যে উন্না পেঁচা গুঁড়ো উটের উপরে বয়া থাকো আর বেডি গো নিচে, আর কিছু কইলাম না। যাই করো কাকা, কোনো লাভ নাই, তোমাদের উপর লানত, তোমাদের উপর ঘৃণা, তোমাদের মুখের উপরে থুতু। হুম, তোমরা বাংকারে যাও, গাত্তার ভিতরে যায় তোমরা হান দাও, ঠিক আছে? তোমাদের ওই যে হিজড়া ইল আর হইছে লামরিকা, তোমাকে আব্বারা সারা জীবন তোমাকে আব্বাদের পা তোমরা চাইটা যাও, তোমরা চাটতেই থাকো না, তোমাদের জন্ম হইছে এই কারণে। হ্যাঁ, আয়রন কাকা কেন কতারে, তারপর হইছে আইরাকে, তারপর হইছে তোমার আরো অন্যান্য জায়গায় কেন কি আতশবাজি ফুটাইছে, এটা নিয়ে প্রশ্ন তোলার আগে সবার আগে তোমরা বাকি মধ্যপ্রাচ্যের যে সকল শাসকরা আছে নিজেদেরকে একটাবার জিজ্ঞাসা করো যে আমার দেশের মাটিতে লামরিকান ঘাঁটি কেন? তোমার দেশের মাটিতে লামরিকান ঘাঁটি হওয়ার কারণে তারা তোমার বাকি ভাইদেরকে থ্রেটে রাখার সুযোগ পাইছে এবং এই সুযোগটা তোমরাই করে দিছো বাঙ্গির পোলারা, লটকনের নাতিরা। হুম, আমার যদি তোমার ক্ষমতা থাকতো না, আমি হাসতে হাসতে তোমাদের কানের নিচে তিনটা দিতাম, বিটিভির মতো, যাতে আধা ঘন্টা ধরে ঝিরঝির করো, ঠিক আছে? আমি আয়রন কাকারে পুরা দমে কি সাপোর্ট করতেছি, জাস্ট এইটুকু এইটুকু আল্লাহর কাছে প্রার্থনা করি যাতে যারা একদম অসহায় সাধারণ মুসলিম আছে, স্পেশালি আমার দেশের প্রবাসী যারা আছে, প্রবাসী ভাইয়েরা, তারা যাতে সেফলি থাকে, সুখে থাকে। আর তোরা যারা সিংহাসনে বয়া রইছস, ছেড়িগো রান খাইতাছস, উটের রান খাইতাছস, বাপে পুতে মিল্লা এক কামের বেডির লগে কি যায় রাত্রে ঘুমাইতাছস, তোদের বিচার যাতে আল্লাহ করে, তোদের উপর যাতে আল্লাহ লানত ধ্বংস গজব নাইমা আসে, এটা মনে প্রাণে চাইতাছি। আর আয়রন কাকা যেটা করতেছে, ওইটা আয়রন কাকা শুধু একটা জিনিসই বুঝাইছে যে কি, শেয়ালের মতো পাঁচশো বছর বাঁচার চেয়ে বাঘের মতো একদিন বাঁচা অনেক বেশি উত্তম। আর এই জিনিসটাই আয়রন কাকারা দেখাইতেছে, ঠিক আছে? যাই হোক, লামরিকা এবং ডরাল ডেরাম, হুম, আর হইছে তেনা হিয়াহু, তেনা ইয়াহুরা এখন বহু তিটিং পিটিং, তারা চাইতেছেন যেমনি হোক কি এই খেলাটা থামাইতে হবে, খেলাটা যদি না থামাই তাহলে এন্দানি আবার কি রাশিয়া, আবার এদিক দিয়ে হইছে কিম কাকানি আয়া পড়ায় আনি আমাকে আবার পেছন থেকে কি ঠাপায়, আমরা তো এটা জানি না। যাই হোক, আল্লাহ মহান, আল্লাহ সবাইকে সেভ করুক, আল্লাহ স্পেশালি আমাদের মুসলিম ভাইদেরকে সেভ করুক, এবং ওই যে দালাল যারা আছে পাচা টুকার, তাদের পেছনে আতশবাজি ঢুকাই দেখ একদম। হুম, আমাকে জ্বর হইলে যেমন আমরা ছোট্ট ক্যাপসুল দেই না, মন চাইতেছে তগর পিছন দিয়ে এরকম ছোট ছোট ক্যাপসুল দিয়ে দেই, যাতে ভাই তোরা উপরে যেতে পারো, যায় যা সিনেমা দেখতে পারো বাঙ্গির পোলারা। ঠু মাদারচোদ।